স্বর্গীয় চিরন্তন জুটি উত্তম সুচিত্রা। উত্তম সুচিত্রার একসঙ্গে অভিনীত সিনেমাগুলির মধ্যে সবার প্রথমে মুক্তি পেয়েছিল বিশে ফেব্রুয়ারি উনিশশো তিপ্পান্ন সালে নির্মল দে পরিচালিত সাড়ে চুয়াত্তর। এরপর পাঁচই ফেব্রুয়ারি উনিশশো চুয়ান্ন সালে মুক্তি পেয়েছিল সুকুমার দাশগুপ্ত পরিচালিত ওরা থাকে ওধারে। এরপর পঁচিশে জুন উনিশশো চুয়ান্ন সালে মুক্তি পেয়েছিল সতীশ দাশগুপ্ত পরিচালিত মরণের পরে। এরপর ষোলোই জুলাই উনিশশো চুয়ান্ন সালে সুকুমার দাশগুপ্ত পরিচালিত সদানন্দের মেলা। এরপর ছয়ই আগস্ট উনিশশো চুয়ান্ন সালে নরেশ মিত্র পরিচালিত অন্নপূর্ণার মন্দির। এর পরের ছবি উনিশশো চুয়ান্ন সালের তেসরা সেপ্টেম্বর অগ্রদূত পরিচালিত অগ্নিপরীক্ষা। এরপর বারোই নভেম্বর উনিশশো চুয়ান্ন সালে অজয় কর পরিচালিত গৃহপ্রবেশ। এরপর উনিশশো পঞ্চান্ন সালে আঠাশে জানুয়ারি মুক্তি পায় সুধাংশু মুখার্জি পরিচালিত সাঁঝের প্রদীপ। এরপর সাতাশে মে উনিশশো পঞ্চান্ন সালে সুধীর মুখোপাধ্যায় পরিচালিত সাপমোচন। এরপর উনিশশো পঞ্চান্ন সালে পয়লা ডিসেম্বর অগ্রদূত গোষ্ঠী পরিচালিত সবার উপরে। এরপর উনিশশো ছাপ্পান্ন সালে পয়লা ফেব্রুয়ারি অগ্রগামী পরিচালিত সাগরিকা। এরপর উনিশশো ছাপ্পান্ন সালে এগারোই মে চিত্ত বসু পরিচালিত একটি রাত। এরপর উনিশশো ছাপ্পান্ন সালে আঠাশে জুন অগ্রদূত গোষ্ঠী পরিচালিত ত্রিজামা। তারপর তিরিশে নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে অগ্রগামী পরিচালিত শিল্পী। তারপরের ছবি ছয়ই সেপ্টেম্বর উনিশশো সাতান্ন সালে হারানো সুর, অজয় কর পরিচালিত। তারপরের ছবি উনিশশো সাতান্ন সালে চোদ্দোই নভেম্বর কার্তিক চট্টোপাধ্যায় পরিচালিত চন্দ্রনাথ। এরপর পাঁচই ডিসেম্বর উনিশশো সাতান্ন সালে অগ্রদূত গোষ্ঠী পরিচালিত পথে হলো দেরি। একই দিনে মুক্তি পেয়েছিল পাঁচই ডিসেম্বর উনিশশো সাতান্ন সালে অসিত সেন পরিচালিত জীবন তৃষ্ণা। এরপর রাজলক্ষ্মী ও শ্রীকান্ত মুক্তি পেয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো আটান্ন সালে হরিদাস ভট্টাচার্য পরিচালিত। এর পরের ছবি উনিশশো আটান্ন সালে দশই আগস্ট নীরেন লাহিড়ী পরিচালিত ইন্দ্রাণী। এরপর উনিশশো আটান্ন সালে একুশে নভেম্বর অগ্রদূত গোষ্ঠী পরিচালিত সূর্যতোরণ। এরপর উনিশশো উনষাট সালে সাতাশে ফেব্রুয়ারি যাত্রিক গোষ্ঠী পরিচালিত চাওয়া পাওয়া। এরপর দু বছর পরে আসে উনিশশো একষট্টি সালে বিশে অক্টোবর অজয় কর পরিচালিত সপ্তপদী। তারপর উনিশশো বাষট্টি সালে ছাব্বিশে জানুয়ারি অগ্রদূত পরিচালিত বিপাশা। এরপর দীর্ঘ পাঁচ বছর পরে উনিশশো সাতষট্টি সালে পাঁচই মে সুবোধ মিত্র পরিচালিত গৃহদাহ। আবার দু বছর পর দোসরা অক্টোবর উনিশশো উনসত্তর সালে হরিসাধন দাশগুপ্ত পরিচালিত কমললতা। এরপর বিজয় বসু পরিচালিত নবরাগ চারই ফেব্রুয়ারি উনিশশো একাত্তর সালে। উনিশশো বাহাত্তর সালে সতেরোই মার্চ পিনাকি মুখার্জি পরিচালিত আলো আমার আলো।
তারপর উনিশশো বাহাত্তর সালে উনত্রিশে ডিসেম্বর সলিল সেন পরিচালিত হার মানা হার। এরপর প্রিয় বান্ধবী। উত্তম সুচিত্রা জুটির শেষ ছবি হীরেন নাগ পরিচালিত তেসরা অক্টোবর উনিশশো পঁচাত্তর সালে। তো এই ছিল মহানায়ক উত্তম কুমার ও মহানায়িকা সুচিত্রা সেনের স্বর্ণজুটি বাংলার ছবির লিস্ট। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।